নমস্কার বন্ধুরা, Probasi Bangali চ্যানেলে সকলকে স্বাগত। এখন আমরা চলে যাচ্ছি বস্টনের আরেকটি পুজোতে, যেটা হচ্ছে এই সপ্তাহে, মানে শুক্র শনি রবি চলছে। সব কিছুই শেয়ার করব, সঙ্গে থাকুন, পুরো ভিডিওটি দেখুন। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। যারা চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।
অন্যান্য পুজোগুলির মতোই এই পুজোটিও একটি হাই স্কুলে হচ্ছে। আর এই পুজোগুলিতে সব টিকিট নিয়ে ঢুকতে হয়। তো আমাদের টিকিটটা আমরা অনলাইনে করেছিলাম, সেটাই এখন কালেক্ট করে নিচ্ছি।
এসো সচন্দন
পুজোতে এসেছি আর প্রচুর ভিড় এখানে।
নম কালী কালী গুণাশ্রয় গুণময়ী নারায়ণী নমস্তুতে।
এখন চলছে অঞ্জলি।
নম শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী।
প্রথম দুদিন আসতে পারিনি, তো আজকে এসেছি। আজকে এই অঞ্জলির পরে হবে মায়ের বরণ, আর তারপরে হবে সিঁদুর খেলা। তো মানে লোকে লোকারণ্য চারপাশে। আগের পুজোগুলিতে এতটা ভিড় হয়নি। এখন হচ্ছে মায়ের দর্পণে বিসর্জন। এখানে মায়ের বরণের জন্য সব কিছু সাজানো হচ্ছে।
বস্টনে অনেকগুলো বেঙ্গলি অ্যাসোসিয়েশন রয়েছে, অনেকগুলো পুজোই হয়। তো এটা হচ্ছে প্রবাসীর পুজো। ঠাকুরকে বরণের জন্য মানে এত লম্বা লাইন, আমি অনেক বছর ধরেই বস্টনে রয়েছি, কিন্তু এর আগে আমি কখনো দেখিনি।
Thank you, thank you.
এপাশে প্রসাদ দেওয়া শুরু হয়ে গেছে, বিশাল লম্বা লাইন রয়েছে। এটা হচ্ছে স্কুলের ক্যাফেটেরিয়া। আমি তো সবসময় বলি যে আমেরিকাতে পুজো মানেই হচ্ছে একটা মেলা, আর সেই মতো দেখুন প্রচুর স্টল বসেছে, তো তার মধ্যে জামা কাপড়ের সংখ্যাই বেশি। এখানে খাবারের দোকান রয়েছে, বাইরেও কিছু রয়েছে দেখলাম, আর জুয়েলারির দোকানও প্রচুর রয়েছে জামা কাপড়ের মতো।
সামনের দিকে লাইন করবেন না, একটু পেছনে চলে যান সবাই। প্লিজ সামনের দিকে আসবেন না, একটু পেছনে চলে যান। আপনাদের অনুরোধ করা হচ্ছে, পাড়ার পুজোর মতন সব করছে। আপনাদের অনুরোধ করা হচ্ছে লাইন দেখে পেছনের দিকে চলে যাবেন, সামনের দিকে ভিড় করবেন না। আপনাদের।
এখানে মেহেন্দিও পরানো হচ্ছে দেখুন।
দুপুরের খাবার দেওয়া শুরু হয়ে গেছে। যেহেতু প্রচুর লোকের ভিড়, তো লাইনও সেরকমই লম্বা হয়েছে। আর এখানে যতদিন পুজো হয় ততদিন কিন্তু নিরামিষ খাবার দেওয়া হয়। তারপর যখন বিসর্জন হয়ে যায় তারপর রাত্রিবেলায় সেদিনকে আমিষ রান্না করা হয়। তো আমিও এখন চলে এসেছি, লাইনে দাঁড়িয়ে রয়েছি। আমার সামনে তো প্রচুর লোক রয়েছে। ফাইনালি খাবার পেয়ে গেছি। খিচুড়ি রয়েছে, একদম সব একসাথেই দিয়ে দিয়েছে। চাটনি, বাঁধাকপির তরকারি, আর একটা কিছু তরকারি হয়েছে, পাঁপড় আর রসগোল্লা। এখানে এখনও পর্যন্ত মায়ের বরণ শেষ হয়নি, মানে প্রচুর মানুষের সমাগম হয়েছে যেহেতু, তার জন্যই মানে হয়তো বিকেল পর্যন্ত চলবে মায়ের বরণ, এতটাই ভিড় হয়েছে।
দুপুরে খাওয়া দাওয়া করে এখন একটু বাড়ি যাচ্ছি। আজকে তো প্রচুর লোক হয়েছে, সিঁদুর খেলা সব কিছু হয়ে গেল। তো এখন বাড়ি গিয়ে একটু ফ্রেশ হয়ে আবার সন্ধেবেলায় আসবো। আর আজকে অন্তরা মিত্রর প্রোগ্রাম রয়েছে, দেশ থেকে অন্তরা মিত্র আসছে, তো সেটাও শেয়ার করবো আপনাদের সাথে।
বাড়িতে এসেছিলাম ওই ঘন্টা দুয়েকের জন্য, তো এখন আবার বেরোচ্ছি। সন্ধে যেসব প্রোগ্রাম রয়েছে সব কিছুই শেয়ার করব।
একটা করে দাঁড়িয়ে আছেন, যেটা ভিশনের কথা বললেন।
একটু অডিটোরিয়াম থেকে ঘুরে আসি, ওখানে কিছু প্রোগ্রাম চলছে। আজকে তো অন্তরা মিত্র আসছে, তো প্রোগ্রাম শুরু হবে সন্ধে 8টার থেকে, তো তার জন্য এখন থেকে মানে ডিনারের লাইন শুরু হয়ে গেছে।
ললিগুলো পাগলের মতো বিক্রি হয়ে যাচ্ছে।
খাবার নিয়ে চলে এসেছি আর বাইরে বসেছি, ভেতরে প্রচুর ভিড় রয়েছে তার জন্য। এই যে দেখুন খাবারের মেনুগুলি কি কি রয়েছে সেগুলো দেখাচ্ছি।
বাইরে একটু লাইট কম, তো খুব ভালো করে দেখানো যাচ্ছে না। ওই মাটন রয়েছে, পনির রয়েছে, ডাল, রাইস আর লুচি দিয়েছে, আর তার সাথে গোলাপ জামুন রয়েছে, আর রয়েছে জিলিপি।
খাওয়া দাওয়া করে এখন চলে এসেছি আর অডিটোরিয়ামে রয়েছে, এক্ষুনি শুরু হবে অন্তরা মিত্রের প্রোগ্রাম।
দেশে তো মা কৈলাসে চলেই গেছেন, তো আমরা সবাইকে শুভ বিজয়া জানিয়ে শুরু করব। সবাইকে আমার তরফ থেকে, আমার পুরো ব্যান্ডের তরফ থেকে শুভ বিজয়ের অনেক শুভেচ্ছা। আপনারা আমার অনেক অনেক ভালোবাসা নেবেন। ও, আমরা ওপরেও বসে আছি, আবার।
এই মাত্র পুজো থেকে ফিরে এলাম। আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে।